না ঘরে আর থাকা যে হলো না, ও কি জাদু করেছো বলো।
আচ্ছা ভাই, আমি একটা মানে গানের মাঝে আপনাদের একটু বিরক্ত করি।
ভাই কোন থেকে?
আসলে আমি মানে আজকে একটা কথা আপনাদের জিজ্ঞাসা করতে চাচ্ছি,
হ্যাঁ
বলেন বলেন।
মানে শোভা যেখানে বিপ্লব সেখানে, তো আমরা সেই মানুষটাকে দেখতে পারছি না, এর মানে কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ,
আপু আপনি বলেন।
তুই বল।
আসলে অত্যন্ত দুঃখের সাথে আমরা জানাতে চাচ্ছি, আসলে আজকে বিপ্লবের দুলাভাই মারা গেছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে হচ্ছে বিপ্লবের দুলাভাই আজকে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হুম
তো আসলে বিপ্লব আসতেই লাগছিল, মাঝ রাত রাস্তায় ও জানতে পারে যে ওর দুলাভাই মারা গেছে, তো ওখানে গেছে।
রাস্তায়।
আর যেহেতু একটা চ্যানেল মালিকের একটা শুটিং করতে অনেক খরচ হয়, তো আমরাও বের হয়েই পড়ছিলাম, তখন বলছি যে আসলে মানুষের লস করে তো লাভ নাই।
হুম হুম
তারপর আমরা শুটিং এর জন্য চালাচ্ছি। আপনারা আবার ভাবতে পারেন যে বিপ্লব কেন নেই। আপনারা অনেক সময় দেখা গেছে কি, মানে আমি যেখানে থাকি বিপ্লব সেখানে না থাকলে আপনারা অনেক অভিমানের ক্ষেত্রে অনেক মানে ক্ষোভ প্রকাশ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করে।
আসলে খুব আসলে না বুঝে ক্ষোভ প্রকাশ করা থেকে আপনারা একটু জেনে বুঝে আপনারা অবশ্যই কমেন্ট করেন, এজন্য আসলে জানালাম।
হুম হুম অবশ্যই অবশ্যই। আর হুম হুম,
আর আমরা শুটিং শেষে ইনশাল্লাহ দেখতে যাব ভাইয়াকে, ভাইয়া অনেক
হ্যাঁ অবশ্যই।
আর আসলে বিপ্লবের দুলাভাই মারা গেছে ঢাকা,
ভালো মনের মানুষ ছিল।
হ্যাঁ,
ঢাকা
এখনো আসে নাই।
অসুস্থ ছিল, খুবই অসুস্থ ছিল, ব্রেন টিউমার হয়েছিল।
হাসপাতালে মারা গেছে। তা আস্তে আস্তে ইনশাল্লাহ আমরাও এখানে প্রোগ্রাম করে আমরাও সময় মতো যেতে পারবো, এরকম ভাবে আমরা সেই প্রস্তুতি।
হ্যাঁ
তারপরে বলছিলাম যে প্রোগ্রাম করবো না, তো ভাই বললো যে আমার ভিডিও নাই ভাই, দেখেনি তো ভিডিও না চাইলে তো আমার চ্যানেলের ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপর আমি আবার বলছি আচ্ছা তোমরা সবাই আসো, পরে আবার প্রোগ্রাম করছি। তো যাই হোক আমরা গান শুরু করি নাকি?
হ্যাঁ ভাইয়া ঠিক আছে।
হুম, গানে চলে যাই।
শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উড়ো রে আমি চাইয়া চাইয়া দেখি। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উড়ো রে আমি চাইয়া চাইয়া দেখি।
আহা।
মানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি, মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি। কে জানি তো পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। কে জানি তো পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। ঝড়ে দুটি আখি আমার, ঝড়ে দুটি আখি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। আহা আরে কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি। কষ্ট ছাড়াই জলে আগুন কলিজার ভিতরে, বৃথা জীবন হইতো ধন্য পাইলে বন্ধু তোরে।
পাইলে বন্ধু তোরে।
কাষ্ট ছাড়াই জলে আগুন কলিজার ভিতরে,
তাই তাই
বৃথা জীবন হইতো ধন্য পাইলে বন্ধু তোরে। দিয়া গেল ফাঁকি আমায়, দিয়া গেল ফাঁকি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি।
কারাস মানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি। আ
কে জানি তো পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী।
আরে
কে জানি তো পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। ঝরে দুটি আখি আমার, ঝরে দুটি আখি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি। শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উড়রে আমি চাইয়া চাইয়া দেখি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি।